আপনাদের সবাইকে স্বাগত। যাদের স্বপ্ন প্রাইমারিতে চাকরি করা, তো স্বপ্ন এবার সত্যি হবে। তো কিভাবে স্বপ্ন সত্যি করবেন সেগুলো নিয়ে আজকে কথা বলবো, যে আপনি কিভাবে শুরু করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন প্রাইমারি সহকারী শিক্ষক পদে অথবা প্রাইমারি প্রধান শিক্ষক পদে যেই চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, তো এইগুলোতে আপনি কিভাবে শুরু করবেন, কোন বইগুলো পড়বেন আর কিভাবে আপনি কোচিং না করেও সফল হতে পারেন, তো সব কিছু নিয়ে কথা বলবো। তো চলুন তাহলে শুরু করা যাক। যারা প্রাইমারিতে চাকরি করা আপনাদের স্বপ্ন, এই ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাহলে সাথেই থাকুন। প্রথমত প্রাইমারিতে আপনি শুরু করার আগে কোন বইগুলো কিনবেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যারা নতুন তাদেরকে বলবো যে আপনি প্রাইমারি যে কোনো একটা ভালো গাইড কিনুন, সেক্ষেত্রে সেটা প্রফেসর হতে পারে বা অন্য যে কোনো কোম্পানির হতে পারে, যে ভালো একটা প্রাইমারি গাইড কিনবেন যেখানে প্রাইমারির বিগত দশ বছরের প্রশ্ন প্রশ্নের সমাধান ব্যাখ্যা সহ দেওয়া আছে এবং ওই বইটাতে মডেল টেস্ট থাকবে এবং সেই সাথে বইয়ের শেষের দিকে অধ্যায়ভিত্তিক আলোচনা থাকবে। বিশেষ করে আপনারা জানেন যে প্রাইমারিতে সরকারি শিক্ষক পদে আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়, বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, অর্থাৎ চারটা বিষয়ের উপর পরীক্ষা হয়। তো ওই চারটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় কোনগুলো গুরুত্বপূর্ণ, ওই বইগুলোতে যে বুক গাইডটা আপনি কিনবেন সেই গাইডে এই অধ্যায়গুলো অন্তর্ভুক্ত আছে কিনা এবং এটার বিস্তারিত আলোচনা আছে কিনা সেটা আপনি দেখে কিনবেন। তো এই বিষয়গুলো যে গাইডের মধ্যে থাকবে আপনি চেষ্টা করবেন সেই গাইডটা নিতে। তো সেক্ষেত্রে প্রফেসর একটা দুর্দান্ত গাইড হতে পারে, তো প্রফেসরের বইটা নিতে পারেন। এটাতে একশোটা মডেল টেস্টও থাকে, বিগত প্রশ্ন ব্যাখ্যা সহ দেওয়া আছে, প্লাস মডেল টেস্ট সাথে অধ্যায়ভিত্তিক আলোচনা, তো সেটাও নিতে পারেন। তো এখন আসি যে এই প্রাইমারি গাইডের সাথে আপনি আর কি পড়বেন, মানে আর কোন বই দরকার। সেই সাথে আমি বলবো যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন প্রাইমারি গাইড তো পড়বেনই, তাদের বিগত সালের প্রশ্ন এবং আর কি কি পড়বেন সেটা নিয়ে আমি বিস্তারিত একটু পর কথা বলছি। তার আগে প্রাইমারি গাইডের সাথে আপনি যেটা পড়তে পারেন যে বিগত বিসিএস এর যে প্রশ্নের ব্যাংক আছে, যে প্রশ্নের যে বিগত সালে যেই বিসিএস এ যে পরীক্ষাগুলো হয়েছে এমসিকিউ, সেই প্রশ্নের সমাধানগুলো আপনাকে দেখতে হবে তার সাথে। কারণ আমরা দেখেছি যে বিগত প্রাইমারি পরীক্ষাগুলো বিসিএস এর বিগত প্রশ্ন থেকেও তারা অনেক প্রশ্ন এনেছেন। বুয়েট, আপনারা জানেন যে বুয়েট কিন্তু পরীক্ষা নেয়, তো তারা অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে মূলত হলো পরীক্ষার প্রশ্নগুলোকে তারা সিলেক্ট করে। তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়কে গুরুত্ব দেন এবং মার্জিত একটা প্রশ্ন করেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বিসিএস এর অনেক প্রশ্ন কিন্তু তারা অন্তর্ভুক্ত করেন তারা তাদের প্রশ্নপত্রে। তো এখন হলো প্রাইমারি গাইডের পাশাপাশি আপনাকে বিসিএস এর যে প্রশ্ন ব্যাংক সেটাও পড়তে হবে। বিসিএস এর প্রশ্ন ব্যাংক প্লাস প্রাইমারি গাইড, যেই গাইডের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, জিকে চারটা বিষয় বিস্তারিত আলোচনা আছে এবং প্রত্যেকটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে, এগুলো পড়বেন। সেই সাথে বিগত যেই দশ বছরের প্রশ্ন সেগুলো তো আপনি শুরু করবেনই। তো এটা নিয়ে আমি শেষের দিকে আরেকটু কথা বলবো। এখন শুধু তো এই বই নিতে পারেন। মূলত হলো আমরা যখন অনেকগুলো বই কিনি তো তখন দেখা যায় যে আসলে অনেকগুলো বই পড়া হয় না। তো আমি সেই ক্ষেত্রে বলবো আগে একটা বই শেষ করুন, তারপর অন্য কোনো বইয়ের সহযোগিতা লাগলে তখন আপনি নিতে পারেন। কিন্তু আপনি যখন একসাথে চার পাঁচটা বই পড়ার চেষ্টা করবেন তখন দেখবেন আপনি মনোযোগ দিতে পারছেন না, বিশেষ করে যারা নতুন। তো সেক্ষেত্রে কী হবে, আপনি মানে আপনার যেই লক্ষ্য ছিল কোনোটাই হচ্ছে না, না আপনি প্রাইমারি গাইডটা ভালোভাবে পড়ছেন, না অন্য কোনো বই ভালোভাবে পড়ছেন। তো তখন কিন্তু একটা মানে এলোমেলো প্রস্তুতি হবে, তো তখন কিন্তু আপনি ভালো করতে পারবেন না। তো এখানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ যে আপনি একটা বই পড়েন কিন্তু বইটাকে ভালোভাবে পড়েন এবং এই বইয়ের গুরু মানে এই বইটা কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। মানে আপনাকে এই আপনি যে এই বইটা কেন পড়ছেন, এই বইটা পড়লে আপনার ভবিষ্যতে প্রাইমারিতে আপনি ভালো করতে পারবেন কিনা, এই আত্মবিশ্বাসটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এবং আত্মবিশ্বাসের সাথে যখন আপনি বইটার প্রতি আপনার আস্থা থাকবে এবং আপনি পড়বেন, তখন আপনার পড়াগুলো মনে থাকবে এবং আপনি আপনার সফলতার ব্যাপারে অনেকটা আত্মবিশ্বাসী হবেন। তো সফল হওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো ধরেন আপনি প্রাইমারি একটা গাইড কিনলেন যে এই গাইডের এই অধ্যায়গুলো আমি প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায়কে আলাদা আলাদা সময় দিচ্ছি, পড়ছি, অ্যানালাইসিস করছি। তো এই বিষয়টা কিন্তু আপনাকে অনেকটা আগাই দিবে। তো আরেকটা বিষয় হলো, যেমন আপনি ধরেন আপনি প্রতিদিন চার থেকে ছয় ঘন্টা আপনি প্রস্তুতি নিলেন যে সকালে বাংলা এক ঘন্টা, ইংরেজি এক ঘন্টা, দুপুরে বা বিকেলে আপনি গণিতে, অথবা সকালের দিকে আপনি গণিতে এক থেকে দুই ঘন্টা সময় দিলেন, পরে বিরতি দিয়ে অন্য অন্য কাজ থাকলে বা যারা চাকরি করেন বা সন্ধ্যার পরে আপনি বাংলা ইংরেজিতে সময় দিলেন। তো সেই সাথে আপনার তিন দিন অথবা পাঁচ দিন পর পর একটা একটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ মডেল টেস্ট এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যখন ফাইনালি পরীক্ষার হলে বসবেন তখন আপনি বুঝতে পারবেন যে মডেল টেস্টগুলো আপনার কেন গুরুত্বপূর্ণ ছিল। কারণ আপনি অনেকে আছে অনেক প্রস্তুতি নেন কিন্তু মডেল টেস্ট না দেওয়ার কারণে পরীক্ষার হলে আপনি যে প্রশ্নগুলো পারতেন সেগুলো আপনি ভুল করে ফেলবেন এবং ভুল হয়। আর আমরা এরকমটা অনেকের সাথে কথা বলেছি, দেখেছি, এবং যেহেতু আমরা নিজেরাও পরীক্ষা দিয়েছি প্রচুর পরিমাণে, তাই আমি আমার ব্যক্তিগত বিষয় বলবো না। তো সেক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারবেন যে মডেল টেস্ট কতটা কার্যকরী। তো চার দিন পাঁচ দিন পড়ার পর আপনাকে মডেল টেস্ট অবশ্যই দিতে হবে নিজেকে জ্বালাই করার জন্য।
আর যখন আপনি মডেল টেস্টে ভুল করবেন তখন আপনি একটু অ্যানালাইসিস করবেন যে আপনি বাংলা, ইংরেজি, গণিত, জিকেতে কোন কোন অধ্যায়গুলো প্রশ্নগুলো ভুল করছেন, কেন করছেন, কেন প্রশ্নগুলো আপনার কঠিন মনে হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনি আবার কাজ করবেন আলাদাভাবে। আপনি প্রতিদিন এক ঘন্টা একদম ঘুমানোর আগে আপনি সারাদিন কি কি ভুল করলেন সেই ভুলগুলো নিয়ে আপনি কাজ করবেন, সেগুলো নিয়ে একটু গবেষণা করবেন যে আমার কেন এই প্রশ্নটা ভুল হলো। মানে আপনি একটা গণিত প্র্যাকটিস করার পর পরবর্তীতে দেখলেন যে আপনি এটা পারলেন না, কেন পারলেন না এটা বের করা, সমস্যার সমাধান করা। তো আপনি যখন নিজেই সমস্যার সমাধান করবেন এবং করতে অভ্যস্ত হয়ে যাবেন, তো একটা সময় দেখবেন যে আপনি কোনো কোচিং বা কারো কোনো সহযোগিতা দরকার না, আপনি নিজেই নিজের বস হতে পারবেন। আর এই কাজগুলো যখন আপনি করবেন আপনি ধীরে ধীরে একটা মানে একটা শক্তিশালী অবস্থানে চলে যাবেন এবং আপনার আত্মবিশ্বাসটা দিন দিন আরও বাড়বে। এবং প্রাইমারি হলো এমন একটা সেক্টর, আপনি যদি প্রাইমারির প্রস্তুতি নেন সেক্ষেত্রে আপনার নিবন্ধন সহ অন্য অন্য সরকারি চাকরি এগারো থেকে বিশতম গ্রেডের যে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি আছে সেটা হয়ে যাবে। যদি আপনি প্রাইমারির প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারেন, অন্য যেই কোনো চাকরিতেও চাকরির পরীক্ষাও আপনি ভালো করতে পারবেন। কারণ প্রাইমারির সিলেবাসটা এমন একটা সিলেবাস যেখানে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় অন্তর্ভুক্ত করা আছে। বাংলা, ইংরেজি, গণিত, জিকে থেকে শুরু করে এখানে তারা সকল বিষয় কিন্তু মোটামুটি অন্তর্ভুক্ত করা আছে, সকল অধ্যায় কিন্তু অন্তর্ভুক্ত করা আছে এবং বিশাল আলোচনা। যখন আপনি বইটা পড়বেন, যে কোনো একটা ভালো বই পড়বেন অধ্যায় ভিত্তিক, প্রথমে হলো আপনি বিগত প্রশ্নগুলো শেষ করবেন, অ্যানালাইসিস করে অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো করবেন এবং প্রতিদিনের একটা নির্দিষ্ট রুটিন আপনি ঠিক করে নেবেন, একটা পরিকল্পনা সাজাবেন যে আমি প্রতিদিন কয় ঘন্টা পড়বো কোন বিষয়ে। তো সব কিছু যখন আপনি করবেন তখন আপনি কিন্তু অনেক ভালো করতে পারবেন। যদি এইভাবে আপনি আগান তাহলে আপনার কোনো রকমের কোচিং করার দরকার নেই। কারণ আপনি কোচিং হলো আপনার হয়তো রাস্তা দেখাবে, কিন্তু নিজের পথ কিন্তু নিজের পথে কিন্তু আপনার নিজেকে হাঁটতে হবে। আপনি নিজেই কিন্তু হেঁটে হেঁটে সামনে আগাতে হবে। কেউ চাইলেও কিন্তু আপনাকে আগায় দিতে পারবেন না। অনেক সময় অনেক কাজ থাকে যেটা নিজেকেই করতে হয়। তো আপনি নিজেকে চেনুন, নিজেকে আবিষ্কার করুন আর নিজের মতো করেই প্রস্তুতি নেন, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ। অনেক লম্বা ভিডিওটা হয়ে গেল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারেন এবং সেই সাথে পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও আপনারা জানাতে পারেন। জব টিভি আপনার স্বপ্নের সাথী, চ্যানেলটি SUBSCRIBE করে সাথেই থাকুন। সরকারি চাকরি শুধু একটা চাকরি নয়, এটা হলো আপনাদের স্বপ্ন। তো এই স্বপ্নগুলো পূরণ করার জন্য আপনি যদি সঠিক পথে থাকেন তাহলে কিন্তু এই স্বপ্নটা একদিন সত্যি হবে।